ও মানুষ কিন্তু অভ্যাসের দাস এই দেশে জয় বাংলায় স্লোগান ছাড়া তো আসলে ওই রকম দেয় নাই আর আওয়ামী লীগের মধ্যে যেই পরিমাণ মানুষ ঢুইকা গেছিল তো দীর্ঘদিন প্র্যাকটিসের কারণে হুট করে খুশিতে আবেগে আপ্লুত হইয়া মুখ দিয়া ফসকাইয়া বলিয়া ফেলছে জয় বাংলা তাও কে সারা বাংলাদেশে বিএনপির মনোনয়ন নেওয়া যেই চিত্র আমরা দেখছি খুব মিষ্টি বিতরণ আনন্দ উল্লাস সেইখানে ভিন্ন এক ঘটনার জন্ম দিয়েছে মাদারী মাদারীপুর এক শিবচুর উপজেলা আসনের কামাল জামান মোল্লা এই জয় বাংলা বইলেই কিন্তু মনোনয়নটা হারাই ফেলছেন যদিও বিএনপি তাদের আহ মানে পদত্যাগ পত্রে সরি মানে মনোনয়ন স্থগিতের পত্রে এই কারণটা উল্লেখ করেনি কিন্তু সারা বাংলাদেশের মানুষ আমরা বুঝে গেছি এখন বিশেষ হচ্ছে বিএনপি আসলে আওয়ামী লীগের লোকদেরকে মনোনয়ন দিচ্ছেন বিষয়টা কিন্তু তা না ঘটনা হয়েছে কি এই যে যিনি আছেন কামাল জামান তিনি আসলে আমার ধারণা এর আগে আওয়ামী লীগের রাজনীতির সাথে সময় স্লোগান দিয়েছেন বক্তব্য দিয়েছেন তো সেই ধারাবাহিকতায় আবার শহীদ জিয়াকে তিনি শহীদ হোক বলতেছেন তাহলে বুঝতে হবে যাদেরকে মনোনয়ন দিচ্ছেন তারা আসলে কতটুকু পিউরিফাইড বিএনপি দর্শক চাঞ্চল্যকর অবস্থা তৈরি হয়ে গেছে গতকালকে রাত্রি মনোনয়ন পাওয়ার পর আজকে আবার বিকাল চারটার দিকে তার মনোনয়ন তিনি হারিয়ে ফেলেছেন জয় বাংলা বলে স্লোগান দেওয়ায় তার মনোনয়ন স্থগিত করা হয়েছে কিনা বিএনপি তাদের যে মনোনয়ন স্থগিতের যে পত্র পত্রী সাহেব কর্তৃক নভেম্বরে গুলশানে বিএনপি চেয়ারপার্সনের কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় মনোনয়ন প্রাপ্তদের নাম ঘোষণা করেন এই সময় মাদারীপুর এক আসনে মনোনয়ন প্রার্থী কামাল জামান মোল্লার নামও ঘোষণা করা হয় তার মনোনয়ন পাওয়ার পর ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়েছে সেই পোস্টে এক ভিডিওতে দেখা যায় কামাল জামান মোল্লা সবাইকে বলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভালো থাকবেন তারেক রহমান জিন্দাবাদ ম্যাডাম খালেদা জিন্দাবাদ এই বলে তিনি আবার জিব্বায় কামড়ও দিয়ে ফেলেছিলেন কিন্তু জিব্বাই যতই কামড় ধুর কাজ কিন্তু হয়নি তো কে এই কামাল হোসেন তাও একটু আপনাদেরকে দেখাচ্ছে আওয়ামী লীগের সাথে তার সম্পৃক্ততা কতটুকু আছে এ নিয়ে প্রকাশ্যে কোনো বক্তব্য না আসলেও বিবিসি বাংলা আপনার যে প্রতিবেদনটা করেছে সেখানে বলা হয়েছে যে তিনি স্থানীয়ভাবে বিএনপিতে খুব প্রভাবশালী বা তেগী কোনো নেতা নন গতকালকে তাকে মনোনয়ন দেওয়ার পর স্থানীয় যে বিএনপি নেতাকর্মীরা আছে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করেছিলেন পাশাপাশি গতকালকে রাতেই বিএনপি নেতাকর্মীরা দুই ঘন্টা ধরে এক্সপ্রেসওয়েও বন্ধ করে দিয়েছিল সেখানে তারা টায়ার এবং কাঠে আগুন ধরিয়ে দিয়েছিল মনোনয়ন পায়ার পাওয়ার আগ থেকে। জামান মোল্লার এই বছরের দুর্গাপূজার সময়কার একটা ভিডিও ভাইরাল হয় সেখানেও তাকে বক্তব্য শেষে জয় বাংলায় স্লোগান দিতে দেখা যায় আর এই ভিডিও নিয়েও আপনার মাদারীপুরে বেশ কিছুদিন যাবৎ আলোচনা চলছিল তবে বিএনপির রাজনীতিতে মোটামুটি তিনি দীর্ঘ সময় ধরে আছেন এখন এই ঘোষণাটা আসার পরপরই সারা বাংলাদেশে যারা বিএনপির মনোনয়ন পাননি তারা আবার এই জামান কামাল মোল্লাকে সামনে রেখে নানান ধরনের বক্তব্য দিচ্ছেন উত্তাল সারা বাংলাদেশ তবে যেইভাবে আছেন আপনারা কিন্তু আপনারা ক্ষতি নিজেরাই করছেন কারণ এই যে ঘটনাগুলোর পরে জন হচ্ছে বা আহ এক নেতার বিরুদ্ধে আরেক নেতা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন খুবই অশ্লীল বাক্য ব্যবহার করছেন কেউর চামড়া কেউ তুলে নিতে চাচ্ছেন এই খেলায় জাতীয় নির্বাচনে ভোটের মাঠে কিন্তু একটা প্রভাব পড়বে এটা মাথায় রাখেন আর এই জিনিসটা আসলে হ্যান্ডেল করার না ইটস ভেরি টাফ একটা ডিসিশান কারণ বিএনপি যেহেতু বড়দল প্রতি আসন থেকে ইউজ পরিমাণ মানুষ মনোনয়ন প্রত্যাশী ছিলেন তো সবাইকে তো দেওয়া সম্ভব হবেও না এটা যার কারণে হয়তো এই খুব বহিপ্রকাশ চলছে তবে বিএনপি কিন্তু শক্তভাবে বিষয়টা ডিল করার চেষ্টা করছে কিন্তু এতে হিতে বিপরীত হচ্ছে আগামী দিনে নির্বাচনের মাঠে এমনও হতে পারে যে বিএনপির মনোনয়ন যারা চাইছেন মোটামুটি ধারণা ছিল পাবেন তারা পান নাই তারা আবার তলে তলে অন্য কোনো কাহিনী করলে বিএনপির কিন্তু মোটামুটি ভরাড়ুবি ঘটে ঘরে যাবে